পলাশবাড়ী বাতান টেক, এখান থেকে দেখাবো পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন। এই পাশে যে কাঠগুলো আছে আমাদের, এই কাঠগুলো হলো 13 গোলাপ কাঠ, 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি গাছের। এই কাঠের দাম পড়বে আপনার 15,000 টাকা ভাই। 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা, দেখেন সম্পূর্ণ ডিজাইন করা হাতে, একদম আকাশমণি কাঠের মধ্যে ডিজাইন করা। আবার পিছনে যে কাঠগুলো আছে এগুলো অসাধারণ, এগুলো হলো 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা, ঠিক আছে? এগুলোর দাম পড়বে আপনার 18,000 টাকা। বা এই পাশে আরো কাঠ আছে, দেখেন এই যে একটা রাউন্ড কাঠ আছে, খুব অস্থির একটি কাঠ, এটার দাম পড়বে আপনার 20,000 টাকা। এগুলো গ্যারেন্টি আছে, আপনার গ্যারেন্টি থাকবে, গুনে খাবে না অথবা ফাঁকা হবে না, টাটাও ধরবে না, কিচ্ছু হবে না, নষ্ট হবে না, এটা আজীবন গ্যারেন্টি। আবার এই পাশে যে অনেকগুলা কাঠ আছে দেখছেন, এই কাঠগুলো আপনার গুনে খাবে না অথবা ফাঁকা হবে না, যে কোনো সময় নেবেন গ্যারেন্টি আছে। ওই যে পিছনে একটি কাঠ আছে দেখছেন, এই যে দেখেন, এই যে এই যে ভালোভাবে দেখেন, এই কাঠটা মনে করেন যে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
যান, সামনে যান।
এটার দাম পড়বো আপনি 21,000 টাকা, আজীবন গ্যারেন্টি ভাই। এটা গুনে খাবে না, ফাঁকা হবে না। 6 ফিট বাই 7 ফিট এবং কিং সাইজের ভিতর অনেক সুন্দর একটি কাঠ। আর আমাদের এখান থেকে আপনারা চাইলে কম দামে পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে কিছু কাঠ আছে ভাই, দেখান। এই যে দেখেন, এই কাঠগুলো কি জানেন, এটা হলো ফুল বক্সের ছোট ভাঙ্গা ভাই, এটা হলো ফুল বক্সের ছোট ভাঙ্গা, ঠিক আছে? 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এগুলোর দাম পড়বে আপনার 26,000 টাকা করে, মানে পাইকারি দাম 26,000 টাকা। আবার এই পাশে যে কাঠগুলো আছে এগুলো হলো আপনার 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, এগুলোর দাম পড়বে 14,000 করে। মানে এটা 1.5 ইঞ্চি, পিছনেটা 1.5 ইঞ্চি, তার পিছনেটা 1.5 ইঞ্চি। আবার এই পাশে একটি সিঙ্গেল ড্রেসিং টেবিল আছে, এটার দাম পড়বে আপনার 8,500 টাকা, মাত্র 8,500 টাকা। আবার এই পাশে যে কাঠগুলো আছে যে এগুলোর দাম পড়বে আপনার 17,500 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের মধ্যে ডিজাইন করা। আবার এই পাশে একটি গোলাপ কাঠ আছে ভাই, অসাধারণ একটি গোলাপ কাঠ, অসাধারণ এই কাঠটি। এই কাঠটির দাম পড়বে আপনার 21,500 টাকা, ঠিক আছে? 21,500 টাকা হইলে এই ধরনের কাঠ সংগ্রহ করতে পারবেন। আর এই কাঠগুলো এত ভালো যে আপনার গুনেও পাবে না, ফাঁকাও হবে না এবং কালারও নষ্ট হবে না, কালারও গ্যারেন্টি আছে, লাইফ গ্যারেন্টি। আপনার আমাদের বিছনা বাসি গুঁড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর আমাদের লোকেশনটা আবার করে দিই, পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ী বাতান টেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনার পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। আর যে কোনো সময় স্ক্রিনে দেওয়া ঠিকানায়।